হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম Tutul. আমার প্রিয় channel Tutul know thyself থেকে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের বিষয়, জমি কেনা এত সহজ নয়। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের জন্য নিয়ে আসছি, প্র্যাকটিক্যাল ইনফরমেশন। আশা করি এর আগে এরকম ভিডিও আপনাদের কেউ দেখায়নি। আমার বাবা বলতেন, জমির কাগজপত্র যদি সব ঠিক থাকে তাহলে পদ্মা নদীতেও নাকি জায়গা কেনা যায়, আর যদি কাগজপত্র ঠিক না থাকে তাহলে গুলশানে বনানীতেও জায়গা কেনা যায় না। অর্থাৎ জায়গায় যেই ভেজাল, যে হ্যাসেল, ভেজাল জায়গায় যে হ্যাসেল দেয়, মানুষের জীবনকে অতিষ্ঠ করে ফেলে। শত চল্লিশ পঞ্চাশ ষাট বছরের মামলা লড়তে হয়, টাকায় টাকা যায়, পরিশ্রমে পরিশ্রম যায়, কিন্তু মানুষের কষ্ট শেষ হয় না। এর জন্য জমি কেনার সময় প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি অনেক ভালোভাবে জানতে হয়, কারণ একটা মানুষের জীবন প্লাস জমি প্রায় একই কথা। তো দেখেন, আমি একটি দলিল হাতে নিয়েছি, এই দলিলে দেখেন আমি তদন্তও দিয়েছি। দেখেন রেজিস্ট্রি অফিসে তদন্ত দেওয়া হয়েছে। দেখেন একটা তদন্ত, দলিল ঠিক আছে, দলিল ঠিক আছে, নামজারি ঠিক আছে, নামজারি ঠিক আছে, পর্চা সব ঠিক আছে। এই দেখেন আরেকটা দলিল সার্চ ঠিক আছে, দেখেন দলিল সার্চ ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু যখন জমির সব কিছু ঠিক আছে, জমি মাপতে যাব, ইনে বডি জমি সরেজমিনে দেখতে যাব যে জমি আছে কি না, সব কিছু ঠিক করছি, মাপের জন্য আমিন ঠিক করছি, তারপরে দলিল লেখককে ঠিক করছি, ওনারা থাকবেন, গণ্যমান্য আরও কয়েকজন লোক থাকবেন, সাথে আমি। তো দলিল ঠিক করতে যেদিন যাব তার ঠিক একদিন আগে, এর আগেও আমি একটি ফাইন্যান্স কোম্পানির ল ডিপার্টমেন্টের হেডকে দিয়ে চেক করিয়েছি যে জমিতে কোনো ইয়ে আছে কিনা, লোন আছে কিনা। উনি আমাকে মোটামুটি বাংলাদেশ ব্যাংকের থ্রুতে আমাকে জানিয়েছেন যে না ভাই, জমিতে কোনো লোন নেই, জমিটা খুব ভালো, জমি নিতে পারেন। তো যাই হোক, মোটামুটি আরও খুশি হয়ে গেলাম, জমিতে কোনো ডিড যেহেতু নাই, লোন যেহেতু নাই, সেহেতু জমি কেনাই যায়। এটা ভেন্ডরকেও জানালাম, ওনার আত্মীয় স্বজনের জমি, উনি খুশি। কিন্তু যেদিন মাপতে যাব তার ঠিক আগের রাতে দেখেন ওই জমিওয়ালার একটি did, bank did আমার হাতে আসছে। দেখেন লেখা আছে, দেখেন ব্যাংক did একটা হাতে আসছে। এই যে দেখেন deed of Irrevocable general power of attorney, অর্থাৎ এই অথরিটি ব্যাংকে সমগ্র জমির অথরিটি দিয়ে দিছে। আমি জমি মাপবো, মেপে দলিল টলিল লেখা শেষ, আমি তাদেরকে ইয়ে দিব, বায়না দিব দশ লক্ষ টাকা। দেখেন প্রিয় দর্শক, দেখেন তার সকল জমি দেখেন মর্টগেজ দেওয়া ব্যাংকের কাছে। আর এটা অত্যন্ত তার, এখন আপনি বলতে পারেন যে আপনি যে ব্যাংকে মর্টগেজ দেওয়া এটা কি তার ইয়েতে ওঠে নাই, তার জায়গাতে ছিল না? আমি আরেকটু বিষয় আপনাকে সাবধান করি, সেটা হইল যে উত্তর খান, দক্ষিণ খান এবং বাড্ডা, বসিলা এইসব অঞ্চলে আপনি যখনই জমি কিনতে যাবেন, এগুলি হইল গ্রাম অঞ্চল, মাত্রই সম্প্রসারিত হচ্ছে। তো এইসব এলাকায় যারা স্থানীয় তারা বেশ দাপটের সহিতই চলে। তো ওরা ওই ব্যাংকের যেই সাইন বোর্ড ওইটা ওরা ফেলে দেয়। ব্যাংকের লোক কিছুদিন পর পর যায়, তখন ব্যাংকের লোক লাগাই দিয়ে আসে, ব্যাংকের লোক চলে আসলে ওরা এগুলি ফেলে দেয়। এইভাবে দেখা গেল ওরা যদি আট দশ জন লোকের কাছে এরকম পাঁচ লাখ, ছয় লাখ, দুই লাখ, দশ লাখ, বারো লাখ যদি এরকম করে বায়না নিতে পারে, তাহলে কি ওই বায়না তারা ফেরত দিবে? তারা তো খেয়েই ফেলবে, ওই টাকা কি আপনি তুলতে পারবেন? সো আসলে জমি সঠিক জমি কিনা এবং সহি জমি কিনা এটা একটা আপনার জীবনের মতো একটা সৌভাগ্যের বিষয়। এগুলি জানতে হয়, এগুলির জন্য খরচ করতে হয়, কার্পণ্য করলে ঠকতে হয়। আপনি কোটি টাকার জমি কিনবেন কিন্তু আপনি খরচ করতে চাইবেন না টাকা, না হলে কিন্তু আপনার এইটা ভুল থেকেই যাবে। তো আপনি জমি কিনতে গেলে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং কাগজপত্রগুলি এইরকমভাবে আমি যেভাবে দেখালাম সেভাবে আপনি আপনার আত্মীয় স্বজন বা যাকে দায়িত্ব দিবেন তার মাধ্যমে যাচাই করে নেবেন। আর জমি কেনার ক্ষেত্রে সবচেয়ে বড় কথা হলো তাড়াহুড়া করা যাবে না। আপনি কোনো জমিতে তাড়াহুড়া করবেন মানে বিপদে পড়ে যাবেন। আপনি বিদেশ থাকেন কিংবা দেশে থাকেন, বিদেশ থাকলে তো অবশ্যই আপনি আপনার ভাই, ভগ্নিপতি, অন্যান্য আত্মীয় স্বজনকে দেখতে বলবেন, কিন্তু তারা যেন তাড়াহুড়া না করে বা আপনি তাদেরকে তাড়া দিবেন না। টাকা আপনার কাছে আছে, আপনি জমি চাইলেই কিনতে পারবেন। তো তাড়াহুড়া করবেন না, জমি দেখে কাগজ সব ঠিকঠাক করে দেখে তারপরে জমি কিনেন। জমি কেনার আগে অবশ্যই ব্যাংকের ডিড আছে কিনা, রাজউকের কোনো স্বার্থ আছে কিনা বা সরকারের কোনো স্বার্থ আছে কিনা, কাগজপত্র সঠিক আছে কিনা, এইগুলি দেখে আপনি আপনার জমি রেজিস্ট্রি করেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন যদি কোনো প্রশ্ন থাকে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।